হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে আমি লেয়ার মুরগি রান্না করব। আমার হাজব্যান্ড কোনো কিছু খেয়ে স্বাদ পায় না মুখে, তো সে একটা লেয়ার মুরগি নিয়ে এসেছে, বলেছে এটা রান্না করার জন্য, দেখি এটা দিয়ে একটু খেতে পারে কিনা। তো এটা আমি কালকে মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে, বাট সকালে তোমাদেরকে দেখাতে পারিনি। রান্না করাবো বসাবো তাড়াতাড়ি, তো তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, পুরাটা তোমরা দেখবে, রান্না শেষ হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাবো। তো এই আর কি, দেখতে থাকো। আজকে সবজির মধ্যে রান্না করব বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি, আর মুরগিটাকে আলু দিয়ে। খালি খালি মুরগি ভালো লাগে না, এটা হচ্ছে লেয়ার মুরগি তো, তো এটা দেশি মুরগির মতো লাগে, আলু দিলে ভালো লাগে। আর এখন দেখো মাংসটা অনেকটা কষানো হয়ে এসেছে, আমি সিটি দিব, কারণ লেয়ার মুরগি অনেক শক্ত থাকে, আমার হাজব্যান্ড খেতে পারে না, বয়স হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন চারটা সিটি দিলেই হয়ে যাবে, নরম হয়ে যাবে। তারপরে আলু দিয়ে একদম ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। তিনটা সিটি হয়ে গেছে অলরেডি, আর একটা হবে, তারপরে বন্ধ করে দেবো চুলাটা। আর এখানে দেখো বরবটি ভাজিটা বসিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, আমার রান্নাটা শেষ, ফাইনাল লুকটা দেখে নাও। দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে, আর আশা করি সব ঠিকঠাক মতো আছে, টেস্টও হবে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করিও অবশ্যই অবশ্যই। তো বাই।
এখন আর কিউট হয়ে গেছে পুরো।
বরবটি ভাজি, শাক ভাজি, মুরগি আলু দিয়ে, এখানে ডাল আর ভাত।
ময়লা পড়ে আছে পা। ওরা না কখনো জেনের মতো চোখগুলো বড় বড় হয়ে যায়, চোখে থাকে।
আজকে আমাদের শুক্রবারের খাবার, এটা হচ্ছে আমাদের দুপুরের শুক্রবারের খাবার।
তারপরে কবে একটা কাপড় বেশি ভালো। হ্যাঁ, এখন ওর জন্য একসাথে গরম পানি নিয়ে আসছি। হ্যাঁ, আর বেশিক্ষণ গরম করে লাভ নেই।